Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলে নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। তিন রাজপুত্রের পর আল্লাহ আমাকে দিয়েছেন এক রাজকন্যা, আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার আলহামদুলিল্লাহ। ওর হাসিতেই যেন আমার পৃথিবীটা নতুন করে রঙিন হয়ে উঠেছে, যেন আমার জীবনের গল্পটা সম্পূর্ণ হয়ে গেল। তিন অক্টোবর দুই হাজার একুশ এই দিনটা ছিল আমার জন্য খুবই স্মরণীয়, কারণ আমার কোল জুড়ে এসেছিল আমার এই ছোট্ট পরীটা। এই দিনটাকে আমি কোনোদিন ভুলতে পারবো না। আমার প্রত্যেকটা সন্তানই যখন পৃথিবীতে আসে, আমি দিনটার কথা মনে করলে মনে হয় আমি নতুন করে পৃথিবীতে জন্ম নিয়েছি। একটা মা যখন একটা সন্তানকে জন্ম দেয়, সে মারও কিন্তু নতুন করে পৃথিবীতে জন্ম হয়। রাত বারোটা বাজতে অল্প কিছু সময় বাকি, সে কিন্তু জানেও না তার জন্মদিন। আমরা কিন্তু আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম তাকে এসে আমরা খুশি করে দিব সবাই মিলে। এই যে দেখুন, তিন ভাই কিন্তু কাছে এসে বসেছে, বোনকে খুশি করে দিবে, হঠাৎ করে বলে দিবে হ্যাপি বার্থডে টু you, আর সে কিন্তু এই কথাটা পেয়ে অনেক বেশি খুশি হয়ে যাবে। আমি ভিডিওতে কিছু রিয়েল ভয়েস রাখার চেষ্টা করেছি। Happy birthday to you আমার কলিজা, তোমার জন্য অনেক অনেক দোয়া করি, তুমি সব সময় ভালো থেকো, সুখে থেকো, সব সময় যাতে ভাইদের আদরের বোন হয়ে থাকতে পারো। আমার তিনটা ছেলে ছোট, কিন্তু ছোট হলেও ওরা কিন্তু একদম বড় ভাইদের মতো দায়িত্ব পালন করে, বোনকে অনেক বেশি আদর করে, কিভাবে বোনকে খুশি রাখবে সেই চেষ্টায় সব সময় থাকে। আমার এই ভিডিওটা স্মৃতি হয়ে থাকবে, ওরা যখন অনেক বড় হয়ে যাবে তখন আমার ভিডিওটা দেখবে, তখন হয়তো আমি থাকবো না বা আমি অনেক বৃদ্ধ হয়ে যাব, তখন কিন্তু ওদের সুন্দর এই ছোটবেলার স্মৃতিময় দিনগুলো দেখতে পারবে। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ছেলে মেয়ের জন্য মাশাল্লাহ বলতে ভুলবেন না, মাশাল্লাহ মাশাল্লাহ এবং মাশাল্লাহ। আর সবাই আমার ছেলে মেয়ের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবেন, ওরা যাতে ভালো মানুষ হয়ে বড় হয়ে উঠতে পারে। আমার শুরু থেকে খুব ইচ্ছে ছিল আমার একটা কন্যা সন্তান হবে। আল্লাহ আমাকে পরপর তিনটা ছেলে দিয়েছে। আমার মেয়ে যখন হবে আমি কিন্তু জানতামও না ও আসবে এই পৃথিবীতে। আমি অনেক জায়গায় আল্ট্রাসাউন্ড করিয়েছি, কিন্তু কোনো জায়গায় ডাক্তার বলে না ছেলে না মেয়ে হবে। ও হওয়ার ঠিক দুই দিন আগে ডাক্তার আমাকে বলেছিল মানে আলট্রাসাউন্ড যখন করাতে গিয়েছি, আমি ইবনে সিনাতে আলট্রাসাউন্ড করিয়েছি, তখন ইবনে সিনার ডাক্তার আমাকে বলেছিল যে আপনার মেয়ে হবে। আমি কথাটা বিশ্বাস করতে পারিনি। আমার বারবার মনে হচ্ছিল ডাক্তারকে ভুল বলছে কিনা। আমি একবার বিশ্বাস করতে চাচ্ছিলাম, আবার চাচ্ছিলাম না। একবার খুশি হতে চাচ্ছিলাম, আরেকবার বলছিলাম যে না খুশি হো না, লাস্ট পর্যন্ত দেখো কি হয়। যখন সিজার হয়, সিজারের পর যখন ওকে আমাকে দেখায়, তখন কিন্তু আমি বিশ্বাস করেছিলাম যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দিয়েছে। তাই বলি, যখনই যেটা চাওয়ার হয় আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নেই। তুমি যদি আল্লাহর কাছে চাইতে পারো, আল্লাহ অবশ্যই তোমাকে দিবে।
তুমি
মা বেটি, happy birthday to you.
বাবা, তুমি বাসায় আসবে না গিফট দিতে? হ্যাঁ,
হ্যাঁ,
তুমি বাসায় আসবে না গিফট দিতে? হ্যাঁ
Happy birthday to you.
বাবা,
Thank you বলো।
বাবা thank you বাবা।
মা বেটি,
তুমি কি আসবে না? হ্যাঁ,
হ্যাঁ, গিফট নিয়ে আস।
তুমি কি আমাকে বলছিলে কালকে রাত্রেবেলা আমি আইসা পড়বো, তুমি কান্না করো না, বাসায় থাইকা তুমি রেডিও বলছিলা? হ্যাঁ,
হ্যাঁ, আমি বলছিলাম।
তুমি আমার জন্য বার্থডে গিফট আনবা না?
মা বেটি,
Birthday gift? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা চলে আসবো তোমার জন্য অনেকগুলো গিফট নিয়ে, ঠিক আছে?
তুমি কি বাসায় থাইকা বলছিলা রেডিও না? তুমি কান্না করো না মা বেটি, আমি কালকে রাত্রেবেলা বার্থডে সময় আইসা পড়বো গিফটটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে মা বেটি, এটা কি তুমি বলছিলে বাবা?
ও ওকে ওকে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা রেডি হয়ে চলে আসবো।
আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি।
হ্যাঁ মা বেটি, বাবা তোমাকে অনেক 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 ভালোবাসে, ঠিক আছে?
ওকে বাবা।
ওকে।
বাবা আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, না হলেও প্রতিদিন কয়বার যে কথাটা বলে তার কোনো হিসেব নেই। যখনই ফোন করে তার সাথে আগে কথা বলতে হবে। সেজন্যই বলে মেয়েরা হচ্ছে বাবার রাজকন্যা। আমি আমার মেয়েকে দেখে ঠিকই বুঝতে পারি। ওর বাবা যখন ফোন করে সবার আগে মেয়ের কথা জিজ্ঞেস করে, ছেলেদের কথা পরে জিজ্ঞেস করে। আগে জিজ্ঞেস করে আমার মা কোথায়, মার সাথে কথা বলে শান্তি হয়ে তারপর সবার সাথে কথা বলে। আয়েশা মনে করে বাবা হচ্ছে একা আমার, আর কারোর বাবা না। যদি ওদের ভাইদের সাথে কথা বলতে দেখে তখনই কিন্তু মন খারাপ করে ফেলে। আমার সাথে কথা বলতে দেখলেও তার মন খারাপ হয়ে যায়। আয়েশা মনে করে শুধু বাবা আমার, আমার সাথে কথা বলবে, কারোর সাথে সে বাবাকে বাগ করতে চায় না। বড় ভাই কিন্তু জানে বোনের বার্থডে, সেই জন্য দায়িত্ব নিয়ে বোনের জন্য চকলেট এনেছে আর সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছে।
আমরা এখন বসে আইসক্রিম খাচ্ছি। ছেলে মেয়ে হচ্ছে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত। যদি তাদেরকে সঠিকভাবে মানুষ করা যায়, আমি আমার হাজবেন্ড চেষ্টা করি ছোটবেলা থেকে ওরা যাতে সঠিক পথ বেছে ও আল্লাহর রাস্তায় চলতে পারে, ওদেরকে যাতে ভালো মানুষ বানিয়ে যেতে পারি, ওদের জীবন যাতে মানুষের কল্যাণে আসে, তাহলেই কিন্তু আমার এই কষ্টের সার্থকতা মিলবে। তিন অক্টোবর শুক্রবার ছিল, এবারের জন্মদিনটা শুক্রবারে পড়েছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ছেলে মেয়েকে নিয়ে আজকে চলে এসেছি যমুনা ফিউচার পার্কে। এবার পুজোর মধ্যে ওদেরকে নিয়ে কোথাও বেড়াতে যাইনি। বাচ্চারা বাসায় থাকতে থাকতে একদম অস্থির হয়ে গিয়েছিল, তো ওদের কথা দিয়েছিলাম যে তোমাদের ঘুরতে নিয়ে যাব। একাই কিন্তু ওদেরকে নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। প্রথমে একটু ভয় পাচ্ছিলাম বাচ্চাদের নিয়ে যেতে পারবো কিনা, তারপর সাহস করে আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম। যেখানে আসার কথা ছিল আলহামদুলিল্লাহ বাচ্চাদের নিয়ে খুব ভালোভাবে বুঝতে পেরেছি। আর এখানে আসার পর দেখলাম প্রত্যেকটা দোকানের মধ্যে সেল চলছে ফিফটি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট। যারা যমুনা ফিউচার পার্কে সবসময় কেনাকাটা করেন বা করতে ইচ্ছুক, তাড়াতাড়ি করে যমুনা ফিউচার পার্কে চলে যান। সেখানে গেলে কিন্তু অফারে অনেক জিনিস কেনাকাটা করতে পারবেন। আগেও বাচ্চাদের নিয়ে যমুনা ফিউচার পার্কে অনেকবার এসেছি, বাসার কাছে হওয়াতে বেশি দূরে না, সেজন্য মনে হয় যে যমুনা ফিউচার পার্কে যাই, ওখানে গেলে বাচ্চারা একটু দৌড়াদৌড়ি করতে পারবে, ভালো একটা পরিবেশ পাবে, সেই সাথে খাওয়া দাওয়া করতে পারবে। আর আমার নিজেরও বাসার ভিতরে থাকতে থাকতে একদম অস্থির লাগছিল। এখানে যাওয়ার পর সত্যি কথা অনেক ভালো লাগছিল। দুই তিন ঘন্টা ঘুরলাম বাচ্চাদের নিয়ে। এখন একটা দোকানের ভিতরে ঢুকলাম। এখন আমরা আছি ইনফিনিটিতে। এখানে বাচ্চাদের কাপড়ও সেল চলছে, তো ওদের জন্য কয়েকটা গেঞ্জি নিব। যারা আমার সংসারের কাজগুলো দেখতে পছন্দ করেন তাদের জন্য হয়তো আজকের ভিডিওটা ভালো লাগবে না, আর যারা আমার ছেলে মেয়েদের দেখতে পছন্দ করেন, পুরো ভিডিও জুড়েই কিন্তু আমার ছেলে মেয়েদের রেখেছি। আজকে কোনো কাজকর্ম শেয়ার করছি না, জানি না আমার কমেন্ট বক্স আজকে অন থাকবে না অফ হয়ে যাবে। বাচ্চাদের বেশি দেখালে কিন্তু কমেন্ট বক্স অফ হয়ে যায়। ভিডিওর এই মুহূর্তে এসে পুরোনো কথাটা আরও একবার স্মরণ করিয়ে দিচ্ছি, যারা এই ভিডিওটি দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। কেনাকাটা শেষ করে দোকান থেকে বের হয়ে গেলাম আর ঘুরতে এসেছি, অবশ্যই ঘুরবো। পাক্কা তিন ঘন্টা ঘুরেছি, ঘুরতে ঘুরতে পা ব্যথা শুরু হয়ে গিয়েছিল, তো ওদেরকে নিয়ে উপরে যাচ্ছি। এত বড় শপিং মল ঘুরে শেষ করা যায় না, এই পাশ গেলে ওই পাশ কিন্তু থেকেই যায়। তো যতটুকু পেরেছি বাচ্চাদের নিয়ে ঘোরার চেষ্টা করেছি। বাচ্চারা তো বরাবরই ঘুরতে খুব পছন্দ করে, মাঝে মধ্যে আলসামির কারণে বের হওয়া হয় না। আমার কাছে মনে হয় বাচ্চারা বের হলে অনেক কিছু দেখতে পারে, শিখতে পারে, ওদেরও কিন্তু মাইন্ডটা ফ্রেশ হয়। সবসময় তো পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকে, যখনই সময় পান বাচ্চাদের নিয়ে ঘুরতে বের হয়ে যাবেন। আমি মাঝে মধ্যে ওদের বাবার দায়িত্ব মায়ের দায়িত্ব দুটাই পালন করি। একটু ভয় লাগে, ওরা যেহেতু ছোট সবকিছু হ্যান্ডেল করতে পারবো কি না। তো আলহামদুলিল্লাহ নিজেকে একটু শক্ত রাখলে সবকিছু পারা যায়। বড় একটা জায়গায় আসার কারণ হচ্ছে আমার ছেলে মেয়ে যাতে মন খুলে দৌড়াদৌড়ি করতে পারে, ওরা যাতে বাসার ভিতরে থাকতে থাকতে যে একটা জং পড়ে যায়, সেই জংগুলো ফেলে মাইন্ড ফ্রেশ নিয়ে আবার নতুন করে শুরু করতে পারে। আলহামদুলিল্লাহ ওরা ওখানে গিয়ে অনেক খুশি, ওদের খুশিতে আমি খুশি। আর আয়েশামণি কিন্তু খেলনার জন্য পাগল হয়ে গেছে, ওকে খেলনা কিনে দিতেই হবে। আমি বলেছি এখান থেকে খেলনা আর টেনে নিয়ে যাব না, তোমাকে উত্তরা গিয়ে খেলনা কিনে দিব। ওর কিন্তু বার্থডে গিফট পাওনা রয়ে গেল। তো যেখানে দাঁড়াচ্ছিলাম ছবি তোলার চেষ্টা করছিলাম, একটু ভিডিও করছিলাম আপনাদের সাথে যাতে আমার এই আনন্দের মুহূর্তগুলো শেয়ার করতে পারি। তিন ঘন্টা ঘোরাঘুরি করেছি, তিন ঘন্টার ভিডিও তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। একটু একটু ক্লিপ নিয়ে ভিডিওটা সাজানোর চেষ্টা করেছি। আমরা যখন হাঁটতে হাঁটতে ক্লান্ত তখন কিন্তু আইসক্রিম নিয়েছি, বসে আইসক্রিম খেয়ে নিলাম। আর এখানে পঞ্চাশ টাকার আইসক্রিম দুইশো টাকা করে বিক্রি করে, চিন্তা করেন একশো টাকা করে বিক্রি করলেই কিন্তু যথেষ্ট, অথচ একটা কোণের দাম দুইশো টাকা করে বিক্রি করছে, জায়গা অনুযায়ী জিনিসপত্রের দাম। কি করা যাবে, বাচ্চারা যখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায় বা খেতে চান, না খাইয়ে তো আর রাখা যাবে না, দাম দিয়েই কিনে খেতে হবে। পুরো মার্কেট ঘুরলাম, দেখলাম। এখন আমরা খাবারের যে ফ্লোরটা আছে সেখানে আসলাম। এখানে এসে আমরা খাওয়া দাওয়াটা করে ফেলবো। ঘুরতে ঘুরতে আমরা সবাই খুব ক্লান্ত, আর যেহেতু দু তিন ঘন্টা ছিলাম, এখন বাসায় ফেরার পালা। বাচ্চাদের নিয়ে বেশি লেট করব না, যাতে তাড়াতাড়ি বাসায় ফিরতে পারি। ওদেরকে জিজ্ঞেস করছিলাম কি খাবে, ওদের যা কথা হয়তো পিৎজা, নয়তো বার্গার, নয়তো চিকেন। বাচ্চাদের এই জাতীয় খাবারগুলো যে কি পছন্দ। তারপর ফাইনাল সিদ্ধান্ত নিল ওনারা পিৎজাই খাবে। এক পাশে ছিল পিৎজা হাট আর এক পাশে ছিল ডোমিনোস পিৎজা। তো আমরা পিৎজা হাটে বসেছি, বসার পর অর্ডার দিয়ে দিলাম। খাবার হতে বিশ পঁচিশ মিনিট সময় লাগবে। আমার চিন্তা ভাবনা ছিল ওখানে বসে আসার জন্য ছোট্ট করে একটা কেক কাটবো, কিন্তু সেটার হলো না, আমি কেক পেলাম না। বাসায় কোনো ঝামেলা করতে চাইনি, যেখানে খাবো সেখানে বসে একটা কেক কেটে ফেলবো। আমার মেয়ের খুব শখ ও কেক কাটবে। কেক যেহেতু কাটতে পারিনি, বার্থডেটা কিন্তু সম্পূর্ণ হলো না। বাসায় এসে ছোট্ট একটা কেক কেটে ফেলবো। এখানে খাওয়া দাওয়াটা করে যাচ্ছি। এরই মধ্যে আমাদের খাবার চলে এসেছে। আর এই যে আমার মা কিন্তু ঠান্ডা খাওয়া শুরু করে দিয়েছে। এত বেশি ঠান্ডা পছন্দ করে, যদিও বারবার মানা করি এই কোল্ড ড্রিঙ্কসগুলো খেও না। কে শুনে কার কথা, বাচ্চারা যখন দেখবেন কোনো জিনিস চায় সেটা না দিয়ে পারা যায় না। আর এই কোল্ড ড্রিঙ্কসগুলো না খাওয়াই ভালো, এগুলো কিন্তু বাচ্চাদের কিডনি নষ্ট করে ফেলে। আমরা যেহেতু শুক্রবারে গিয়েছিলাম, ওদের অনেক খাবারের মধ্যে অফার চলছিল, মানে প্যাকেজ একসাথে অনেকগুলো কম্বো নিলে মানে প্রাইসটা একটু কম থাকে। তো আমরা ফ্যামিলি যেহেতু গিয়েছি একটা প্যাকেজ নিয়ে নিয়েছি। তার মধ্যে চিকেন ছিল, তারপর দুইটা পিৎজা ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল আর গার্লিক ব্রেড ছিল। যদিও ওই খাবারগুলো আমার একদমই পছন্দ না, ওরা কিন্তু মন ভরে পেট ভরে খেয়েছে। আমি মনে হয় পিৎজার একটা স্লাইস খেয়েছি। তো ওদেরকে খাওয়াতে পেরে, ওদের খুশি করতে পেরে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। একটা সময় নিজের জন্য অনেক চিন্তা করতাম কোন জিনিসটা খেলে ভালো লাগবে, কোন জিনিসটা পরলে ভালো লাগবে। এখন আর তেমন কোনো কিছু কাজ করে না। এখন মনে হয় বাচ্চাদের খুশিতে নিজের খুশি। আবারও বলছি, সবাই আমার ছেলে মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। ইনশাল্লাহ আমি সময় সুযোগ করে আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
বাকি খাবারগুলো খেতে খেতে পিৎজাটা চলে এসেছে, আর পিৎজাটা অনেক বেশি গরম ছিল, সেজন্য আমি সবাইকে এক পিস এক পিস করে দিয়ে দিচ্ছিলাম। নাম যেহেতু পিৎজা হাট, পিৎজার মধ্যে অনেক বেশি চিজ দিয়েছে, কোনো রকম ছিঁড়তেই পারছিলাম না, আর যতই টান দিচ্ছিলাম ততই বেশি বড় হচ্ছিল। মোটামুটি খাবারটা ভালোই ছিল। তো আর কি, এখানের খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে যাওয়ার প্রস্তুতি নেব। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। আর আয়শামণি কিন্তু পাগল বানিয়ে দিচ্ছিল, তাকে খেলনা কেন কিনে দিচ্ছি না। আসার সময় কিন্তু ওকে ছোট্ট একটা খেলনা কিনে দিয়েছি হাতে দেওয়ার জন্য, যে শান্ত থাকো এটা পেয়ে। আজকে খুব স্পেশাল দিনের একটা ব্লগ শেয়ার করলাম, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের জন্য তাহলে এখানেই বিদায় নিচ্ছি। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমি আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।